যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়িতে খানা রান্না করাতে, সেই বাড়ির লোকের খরচা করে খানা রান্না করার শরীয়তে জায়েজ নাই। মানুষ মরে যাওয়ার পরে তিন দিনে পালন করা, সাত দিনে সাঁতার ফায়দা পালন করা, সাত দিনে ঘাটে উঠা পালন করা, চল্লিশ দিনে পালন করা ইসলামী শরীয়তে নাই। শুনেলেন কি করবেন? আপনার আব্বা মারা গেছে, আব্বার কবর জিয়ারত করবেন, আব্বার নামে আপনি দান করবেন, কিংবা যদি আব্বার নামে উদ্দেশ্যে খাওয়াতে চান অনলি ফর এতিম আর মিসকিনকে খাওয়াবেন। কিন্তু আমাদের সমাজে এতিম মিসকিনরা দাওয়াত পায় না, নেতা দাওয়াত পায়, বুনাই দাওয়াত পায়, বন্ধু দাওয়াত পায়, আপনার ফুপু দাওয়াত পায়, আত্মীয় স্বজনকে এমন করে দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। আমি বললি খারাপ বলবি, মনে হচ্ছে ওর বাপের বিয়ে। এটা কিন্তু শরীয়ত নয়। এরপর যদি বলেন আমি খানাই খাওয়াবো না, ইমাম সাহেবকে বললেন ভাইজান একটু মসজিদে জুম্মার দিন আমার আব্বার জন্য দোয়া করে দিবেন। ইমাম সাহেব দোয়া করে দিল, ইনশাল্লাহ আপনার আব্বার কবরে নেকি পৌঁছে গেল। টাকাটা কি করবেন? ওই টাকা আপনি মসজিদে লাগান, সাদকায়ে জারিয়া কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। ওই জন্য তো আমি বলি, তুমি এইখান থেকে গাড়ি ভাড়া করে পাথর চাপড়িতে চাদর চড়াতে যাচ্ছ, অথচ তুমি খোঁজলাও না তোমার বাড়ির পাশে গরিবের গায়ে চাদর নাই। একটা চাদর তোর পাশের গরিবকে তুই কিনে দে, তার গায়ে চাপিয়ে দে, সে দোয়া করবে, আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। আর পাথর চাপড়ি দাতা বাবাকে ঠান্ডা লাগেনি যে তাকে চাদর দিতে হবে, খাজা বাবাকে ঠান্ডা লাগেনি যে তার গায়ে চাদর চড়াতে হবে। তার থেকে ভালো ওই পাঁচ হাজার টাকার পাঁচটা চাদর কেন সাল আর পাঁচটা এতিম আর মিসকিন গরিবের গায়ে চাপা, তাদেরকে দোয়া করা লাগবে না, আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশ দিন চালসে সাঁতার ফায়দা ঘাটে উঠা নফল, আপনার যেদিনে ইচ্ছা যাবে আপনি দোয়া করতে পারেন ইমামকে ডেকে। খানা কিন্তু বাধ্যতামূলক নয়। আপনার মনে হলো ওই টাকাটা আপনি কারো বিয়েতে দাও দিয়ে দিতে পারেন। কোনো গরিবের ছেলে স্কুলে কলেজে ভর্তি হয়েছে, বই কেনার পয়সা নাই, আপনি দেন, আপনি নেকি পাবেন। কোন মাদ্রাসার তালবিলিম গরিবের ছেলে, তার বই কেনার পয়সা নাই, হাদিস কোরআন কিনবে, তাকে দেন, আপনি নেকি পাবেন। কেউ মেয়ের বিয়ে দিতে পারছে না, দেন, নেকি পাবেন। আবার যদি খানা করেন, সেই খানাতে শুধুমাত্র এতিম আর মিসকিনরা অংশগ্রহণ করবে। আমাদের দেশে বড় লোকরা বেশি করে, এতিম মিসকিন কম করে।
এরপর আপনি বলুন, আমি যেই কথা বলছি তা আমাদের বাজার খারাপ হবে না হবে না? কথা বলে এই যে প্রশ্ন দিলেই ইমাম ইনারা ইনারা প্রশ্ন দিলেন, কালকে অনেক লোক বলবে ইয়াসিন ভাই বলে গেছে মিলাদ করব না, করবে না। যেমন এখন আমাকে অনেকজন অনেক মৌলবিও গাল দিচ্ছে যারা ব্যবসা করে খায়। আমি একটা জলসাই বলেছি বীরভূমে, বীরভূমে বেশি মারুতি ভ্যান নিয়ে মাইক টাঙিয়ে আদায় করা, এটা আমার ইউটিউব ফেসবুকে পাবেন। এটা সমাজে ইসলামের জন্য বড় কলঙ্ক, এটা আমাদের জন্য বিরাট ক্ষতি। ক্ষতিটা কি? অমুসলিম ভাইরা জানে না যে এই মৌলবীরা ভিখারি নয়। একটা সাধারণ লোক মাদ্রাসার কাছ থেকে কন্ট্যাক্ট নিয়েছে, হাফ হাফ লুবো, গাড়ি খরচটা মাদ্রাসার। আমি পাঁচজনকে আমার পুরসাই ধরেছি, একদম নাম করে বলছি, মাদ্রাসাগুলোর নাম বলবো না। বাবাজি আপনি আদায় করছেন, কোথায় বাড়ি ভাই? অমুক মাদ্রাসা। কি সিস্টেমে আছে? হাফ হাফ, খরচা কার? মাদ্রাসার। মানে একশো টাকায় পঁচিশ টাকা মাদ্রাসা পায়, পঁচাত্তর টাকা সেই হারামখোর নিয়ে নিচ্ছে। আমি পেয়েছি ধরে। এরপর শুনেলেন কেন মানা করেছি, ধরেলেন এরা শিক্ষিত ছেলে, আপনারা অনেকজন চাকরিজীবী আছেন, আপনারা ব্যবসায়ী আছেন, সিয়ারা বাজারে বসে আছেন, বাজারে আমি হয়তো আদায় করতে এসেছি মাইন নিয়ে, আপনার হিন্দু কলিগ বলছে তোদের মৌলবীরা ভিক্ষা করে খাইবে, দেখ তোমার কতটা কষ্ট লাগবে। তুমি আমাকে বলতে পারছো না, কিন্তু মনে কষ্ট পেলে যে সালা এদের জন্য আমরা বদনাম। অথচ আমার মাদ্রাসার প্রয়োজন, আমি আপনার মসজিদে, আউসারা গ্রামের মসজিদে এলাম, আসসালামু আলাইকুম ভাই, মাদ্রাসার চাল নেই, আপনারা যে যা পারবেন, যদি কেউ এক বস্তা দু বস্তা চালের পয়সা দেন দিয়ে যাবেন। চলছে কি করে? সিয়ারা বাজার মাদ্রাসা দারুল উলুম, একটা মারুতি ভ্যান নেই। আমার মাদ্রাসায় অতগুলো ছাত্র খায়, একটা মারুতি ভ্যান নেই। বড় বড় মাদ্রাসাগুলো, আমি বলেছি শোনো, ঘরে মাদ্রাসা করেছে আর মারুতি ভ্যান নিয়ে আদায় করে খাচ্ছে। পাঁচটা ছেলেরা এরকম অনেক মাদ্রাসা গজিয়ে গেছে। এগুলো আমি বলার পরে জমিয়তে উলামায়ে হিন্দ থেকে নিষেধ করে দেওয়া হয়েছে, রাবেতা থেকে নিষেধ করেছে। অথচ আমি গাল খাচ্ছি, ফোন করে অনেকগুলো মৌলবি গাল দিয়েছে, এতে আমার দুঃখ নাই, আমি হকটা হকই বলে যাব। চলুন, দান হাত পাতলে তার কাছে দিন। আমি যদি পার্সোনাল ইনাদের কারোর কাছে আসি, কেউ জানতে পারবে সে ছাড়া যে ইয়াসিন সাহেব মাদ্রাসার জন্য আমার কাছে চেয়েছে? জানতে পারলো না, অসুবিধা নেই। চলুন, এই কোরআনি মজমাকে চালাবার জন্যে এমন কোন কোরআনে পাড়া কটা আছে ভাই? তিরিশটা পাড়া আছে। তিরিশ জন ভাই এক হাজার করে টাকা আগামী বৎসরে দিবেন, কে কে আছে? তাড়াতাড়ি হাত তুলে। আমি সময় বেশি নেবো না, আর মাত্র দশ মিনিট আছে, বারোটা বাজতে, খানা আপনাদের বাকি আছে। আপনারা মনে মনে ভাববেন না যে ইয়াসিন ভাই খেয়ে এসে বসে গেছে। আমি খানা খেয়েছি? কিচ্ছু খাই নাই, হালকা ফুলকা একটু চা বিস্কুট খেয়ে আমি এসেছি। খানা আমি খাইনি আর খাবো না।
আমার ভাই জলসার উদ্দেশ্যে আগামী বছরের জলসার জন্য আমি তিরিশ জন বলেছি, তাড়াতাড়ি হাত তুলে নেই মজমা থেকে। তিরিশ জন ভাই, প্রথম এক নম্বর বিসমিল্লাহ কে আছেন? একটি হাজার টাকা বলেছি। কি নাম বাবু?
খাতা লেখা নিচে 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 যাও, নিচে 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 যাও, একটা মাইক্রোফোন নিচে যাও, মাইক্রোফোন নিচে যাও, নিচে যাও, নিচে যাও, পুরো কুইক।
ওই যে নিচেই যান, আর একটা মাইক্রোফোন লাও। একটি হাজার টাকা করে বলেছি।
আটটা পেন লাও, আটটা পেন লাও, দুটো পেন লাও, দুটো পেন নাও, দুটো পেন বার করো, দুটো পেন বার করো,
যদি কেউ গরু দিতে চান কিংবা চাল, লাইট, তেল, মশলা, কি আচ্ছা বাঙাল চক ইন্দাসে বাড়ি, এক হাজার টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, লগত দিয়েছেন আল্লাহ আপনার হায়াত তারাজ করুক।
লেখো লেখো লেখো।
আমার ভাই আমি বলছি, দেখুন জাকিরা নবীজি বলেছেন গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে। আমি যদি আরো কিছু টাকা দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় খরচ করতাম আমার জন্য মঙ্গল হতো। ভাই মাইকটা কে দিবেন, গরু কিংবা মাইক? একজন ভাই বলুন, কি না ভাই মাইকটা কে আছেন? মাইক যেটার দ্বারা আমি কথা বলছি, কোরআন হাদিস দ্বারা যেটাই বক্তব্য দিচ্ছি আপনাদের কানে পৌঁছাচ্ছে।